আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এই ভিডিওটা হইল গিয়া ঈদের দিন সকালের ভিডিও। তো আমার ভিডিওটা স্টার্ট হলাম ঈদের দিন সকাল থেকে লইয়া, আর বিকালে তো ভিডিওটা আপলোড দিতে পারছি না, অনেক কাম কাজের ঝামেলা আসলো। তো শুধু রান্না বান্না ঝামেলা আরই ওটাও এর লাগিয়ে আর আপলোড দেওয়া গেছে না, ভিডিওটা এডিটিং করারও সময় পাইছি না। তো এখানে আমি কিছু সন্দেশের গুলা বানাইয়া দেখতে পাত্রা। তো আজকে আমি চিনির সন্দেশ বানাইমু, আর ঈদের দিন সকালে আনা হয়েছে আর এই দোকান থাকিয়া সুজি আর ময়দা আনিয়া বানানিত লাগছি আমি। আর আমি বেশিরভাগ ঈদের আগের দিন রাত্রে আমি বানাইয়া রাখি দেই গুলা, আর পরের দিন সকালে ফজরের নামাজ পড়িয়া বানানিত লাগি যাই। তো খুব সুন্দর হইয়া ফুলিয়া উঠে এই যে সন্দেশগুলা, আর কিছু গুলাটা আগে থেকে বানাইয়া রাখি দিলে, আর লগে লগে গুলা বানাইয়া সন্দেশ বানাইতে লাগিয়ালে সন্দেশগুলা ফুলেও না আর সুন্দরও হয় না দেখা যায়, ওইটা দেখতে পাত্রা ফুলিছে না। তো এইভাবে আরই বেশ ফুলে না, আগে থেকে কিছু বানাইয়া রাখলে ভালো হয়। আর এদিন আর আগের দিন রাতে আর বানাইয়া রাখছি না, ভুলে গেছি আর পরের দিন সকালে আনিয়া আর লগে লগে খাই বানাইয়াও বানানি শুরু। তো ঈদের দিন আর ঈদ হরে বোঝা যান না, কারণ এত মেঘ আর ঈদের, আর মেঘে এত মারি নাজেহাল অবস্থা বানাই লিছে। আর পানি অত বুড়াইল, কয়দিন থাকি তো খুব বেশি মেঘ দেয়। ঈদের দিন সকাল টাইমে এমন মেঘ বালাইছে, রাত্রে থাকি মেঘ শুরু হয়েছে আর আর সকাল থাকিয়া ইলা মেঘ দিছে, মেঘর কারণে আর বাচ্চারাও ঈদও যাইতে পারছেন না। আমরা যে যেন যাইতে লাগে ঈদও আমরা বাজারও, এই বাজারের রাস্তাটা পুরা বুড়াইল কমর পানি সিধা, আর বড় মানুষও যাইতে পারত না আর। আর ঈদগাত নমাজও হইছে না, মসজিদে মসজিদে নমাজ পড়ছেন ঈদের নমাজ, যার যারি হামসায়ার আর মসজিদে মসজিদে নমাজ পড়া হয়েছে। আর মসজিদও মানে ঈদগাত নমাজ পড়তে পারছেন না মেঘর কারণে, না কোনো মানুষের বাজারও যাইতে পারছেন না, ইলা অবস্থা। আমার বাচ্চারাও কেউ যাইতে পারছেন না, কত মা মশলা ঈদও যাইতা আর যাবার হইছে না মেঘর কারণে, একদম নাজেহাল অবস্থা করে লিছে মেঘে। আর পুরা ঈদ রে সানি লাইছে, এবার ঈদ বোঝা গেছে না, আর ঈদের কোনো মজা নাই এবার। আর মানুষ অনেক কষ্ট করি আর কুরবানি দিছন, উপরে তেরপাল টাঙ্গাইয়া, এরপরে খুঁটি গাড়ি আর মোটামুটি মেঘর মাঝে তেরপাল টাঙ্গাইয়া গরুটা জব করা হয়েছে, গরু হোক ছাগল হোক যে কোনো আর যেটা যেন কুরবানি দিছন। আর পরে আরি সালত নিচে গিয়া গরু গরু বা ঘরের বারিন্দাত এইভাবে আরি গিয়া তারপরে মাংসগুলা কাটা হয়েছে। খুব কষ্ট হয়েছে আর এই বাড়িতে, মানে কুরবানির কারণে বেশি কষ্ট হয়েছে। আর তো নামাজও পড়তে পারছেন না মানুষ ঈদগার মাঝে, এত খুব কষ্ট হয়েছে মেঘর কারণে, এত মেঘ দের আরি। আর তো মেঘে একদম রাস্তাঘাট সব বুড়াই রাখিছে, তো খুব বেশি কষ্ট।
তো এখন আমি কিছু সন্দেশ বানাই লিছি, বানাইয়া এখন লাগছি এই যে গড়গড়ি আংটি ও তারি বাজার। তো ওগুলা বাজিয়ে দিমু, তারপরে আমি বাকি সন্দেশ বানাইমু গুলা রইছে। আর তারা আর এই সন্দেশ থেকেও তা খাইতে খুব ভালো পাইন। বললাম ওগুলা সব আগে বাজিলেই আমি বাজিয়া এরপরে আমি সন্দেশ বানাইমু। তো এখন আমি অর্ধেক বাজি লেছি, পুরা এক প্লেট হয়ে গেছে। হলাম ওগুলো এখন কাকুয়া পরে বাকিগুলা বাজিমু। এখানে আমার সন্দেশের গুলাও অর্ধেক পেশ অর্ধেক রয়েছে, ওগুলা এখন বানাইতাম। তো এখানে দেখতে পাত্রা কত যেন মেঘ দের। আর আমার বড় ছেলে এখন বাড়ি গিয়ে যাইতরা মসজিদও এদের নামাজ পড়ার লাগিয়ে আরি। আর আমার মেজ ছেলে আর তার বাবা আগে গেছেন গিয়া। তো আপনারা দেখতে পারছেন কত যেন মেঘ দের। তো এইরকম আর রাত্রে থাকি লইয়া মেঘ দের, আর সকাল থেকে আরো বেশি মেঘ টানাইছে আর জড়ির উপরে জড়ি দের, একটা বার ঠেকায় না যেন মানুষরে যেন নমাজের ফুরসত হান্তা দিব ইলা নাই আর সবসময় মেঘ দিতে আছে। তো ওই আল্লাহ একদম বেদয়া হয়ে গেছেন, বন্দার লাগে আর কোনো মায়া দয়া নাই। আর যেন মানুষের নমাজ পর্যন্ত পড়তে পারত না গিয়ে ঈদগার মাঝে। তো এক ঘন্টা সময় যদিও মেঘ ঠেকাইলি তো ঈদগার মাঝে নমাজ পড়তে পারলাম না ঈদের নমাজ। তো সব মসজিদে মসজিদে জানানি হয়েছে সকালে আর যেন মসজিদে সবে নমাজ পড়তা গিয়া ঈদ ঈদের নমাজ। তো সকাল আটটায় আর এই নমাজ আরম্ভ হয়ে যাব। তো এখন সব গেছেন গিয়া নমাজ পড়াত, আর আমি এখন লাগছি যে মশলা রেডি করাত। তো নমাজ থেকে আইয়া যাইবা কুরবানি তারি, নমাজ থেকে আইয়া সকাল করে খানি খাইয়া যাইবা কি কুরবানি। তো এইভাবে কিলা যাইতা আর এত মেঘ আর রাস্তাঘাট বুড়াইল, তো পানিটা খুব বেশি পানি হয়েছে আমরা যে রাস্তা আর এটাত। তো যেন যাইতে লাগে বাজারও যাইতে হইলে আর মোটামুটি ফেট পানি, এর তাকে কম নাই আর ইয়া বাচ্চারা তো যাইতেও পারেন না গোলা পানি তারা। তো তাই সব বাড়িত খাবার ঈদেও যাইতে পারছেন না। আমার ছোট ছেলে একদম আরই বেজার হয়ে গেছেন, তাই না ঈদেও যাইতে পারছেন না, বাড়িতে বাদ সব সময়, আর তার মন একদম খারাপ হইলে ঈদও যাইতে পারলাম না। তো মেঘর মাঝে তো কোনো বাচ্চারাও বাড়ি বাড়ি থেকে বাড়িতে পারছেন না, বাজার আটকেও যাইতে পারত না, মেঘও আর রাস্তাঘাট ঘুরে যাইতে গেলা বাজারে একদম ফাঁকা। তখন আমি এই যে মশলাগুলা সব আর পেঁয়াজ রসুন আদা সব তুলা ফেলাই রাখি দিছি। এখন দইয়া ওগুলা খাটিয়া রাখবো, পেঁয়াজ খাটিয়া রাখবো আর রসুন আদা কুটিয়া মিহন করে রাখবো।
তো এখন আলহামদুলিল্লাহ আমরার মেঘে মেঘে কুরবানি হয়ে গেছে আর মাংসগুলা বাড়িতে লইয়া আই গেছেন। তো খুব কষ্ট হয়েছে আর এই যে কুরবানি দিতে ঈদের দিন মেঘর কারণে আর পানির কারণে। তো একটু মেঘ দের সারাটা দিন থেকে একটু সময়ও মেঘ থামাইছে না, আর সকাল থেকে বিকাল পর্যন্ত একটাই মেঘ দের। আর পানি তো খুব বেশি পানি, যাইতেও বেশি বেশি যাইতে লাগছে এই রাস্তাটা পার হইয়া, আর আইতেও ভিজি ভিজি আইতে লাগছে। তো যাইতে একটু কম পানি আসলো, আর আইতে সময় তো আরও মেঘ দিছে, আরও পানি বাড়িছে, পুরা আর গলা পানি এইরকম পানি হয়েছে। আর ঘুরিয়ে আর এই রাস্তা আছে, যাইতে যাইতে অনেক সময় লাগবে, এর লাগিয়ে আর এই রাস্তায় যাব হয়েছে না। তো এখন আপনারা বাইয়া লাগছেন এই মাংসগুলা তিন ভাগ করা তারি, তিন ভাগ করিয়া এক ভাগ বাটাইয়া দেব হইব, আর গরিব গুড়া চাইয়া চাইয়া আরে আর দুই ভাগ আমরা আমরা এইভাবে বাগা ভাগ হয় না, আর এই দুই ভাগ হয় না, গড়ে আমরা কম অর্ধেক বাটার যায় গিয়া, আর কিছু বেশ অর্ধেক থাকে আর আমরা লাগিয়া গড়ে খাওয়ার লাগিয়া। তো আমরা বাড়িতেও চাইরো বাজু পানি পুরাইল, আর পানির কারণে আর কারো বাড়ি নিয়ে দেওয়া গেছে না, শুধু আমার আর আমরা যে নিজের যে তাহারি মানুষ গরিব আমরা পুরান বাড়ি আরি, তো অননিয়া চার পরিবারও চার ডুঙ্গা বান্ধা হয়েছে। তো নিজ নিজের মানুষ গরিব তো ইয়াতে আর খররে দেওয়া হয় না, তো আমরা নিজের গুড়রে দেলাইয়ের আরি। তো আমার ছেলে লইয়া যাইবা, যেগুলো কুরবানি দিছে নেন ঠান্ডে আরি, তো কিছু বেশ বেশ করে চার ডুঙ্গাত বান্ধা হয়েছে। আর এই যে রয়েছে যেগুলা ওগুলা আমরা লাগিয়া, তো ঘরে অর্ধেক আমরা বাটিয়ে দিলাই আর অর্ধেক থাকে। আর বেশিরভাগ আমি বাটি, কারণ আমরা তো আর খারা মানুষও কম। তো আমার ছেলে ছোটো গিয়েও খায় না, তার বাবাও খায় না, শুধু আমার বড় ছেলে মেজো ছেলে আর আমিও, আমরা তিনজন খারা। তো এর থেকে আমি কিছু তো রান্না করবো আর কিছু আমি শুকাইয়ে রাখবো। তো মেঘর কারণে তো শুকানো যেত না, চুলার উপরে আগুনের উপরে দিয়া চুলা শুকাইতে লাগবো। আর কুরবানি মাংস তো একটু শুকাইয়ে রাখলেও তো বালা নাকি হয়। তো আমরা দাদি হয়তো নাকি হইব শুকাইয়ে রাখো। আর শুকনা মাংস খাইতেও আমার ভালো লাগে, শুকনা মাংস দিয়া চাটনি বানাইয়া খাইতে খুব ভালো লাগে, ধনিয়া পাতা দিয়া পেঁয়াজের পাতা দিয়া, আর এমনি আর আলু দিয়ে রান্না করে খাইতে খুব মজা লাগে। তো ঈদের সময় তো মাংস বেশ খাওয়া যায় না, বেশিরভাগ থাকে ঘরের মাঝে, আর খাইতে খাইতে বিরক্ত লাগে যায়, তো কিছু শুকাইয়া থইলে পরে খাওয়া যায়। তখন আমি কিছু এই যে কলিঞ্জা তেলি ফুচকা তা গাইছি, ওগুলো আমি ছোটো ছোটো করে কাটিয়ার আর লগে কিছু মাংসও দিমু। তো মাংস ছোটো ছোটো করে কাটিয়া দিমু, আমি একখানো বুনা বানাইমু। তো খলিঞ্জা আর খলিঞ্জার লগে মাংস দিয়া একখানো আমি বুনা বানাই লিমু, আর বাকি সব কাটিয়া আলাদা করে আমি বাগলাইয়া রাখবো। তো আপনারা দেখতে থাকবা। তো যাই হোক, আমার সব মাংস কাটা হয়ে গেছে। এখানে আমি সব দইয়া পরিষ্কার করে ঘরে মাঝে আনি রাখছি, তো আলাদা আলাদা করে রাখছি আর আমি। তো একখানো আমার মাংস বুনা বানাইবার লাগি একখানো আমি যেগুলা শুকাইতাম এগুলার লগে একটা জুড়ির মাঝে এইরকম আর একখানো আমার হাড্ডিগুলা, একখানো থুল মাংসগুলা, এখানে আমার মশলাও রেডি। তো মশলাগুলো আজকে কারেন্ট নাই, মেঘর কারণে কারেন্টও গেছে গিয়ে, সব আমি এই কুটনির মাঝে কুটিয়া মিহিন করি আর আদা রসুন আর পেঁয়াজ তো কাটিয়া দিলাই বইব। তো এখন আমি এই যে কলিঞ্জাগুলা বুনা বানাইমু, আর বাকি সব আমি আলগা রাখি দিমু বাগলাইয়া, অর্ধেক সিদ্ধ করে রাখবো, পুরা সিদ্ধ করতাম নাই। আর ওগুলা খাবার লাগিয়ে আমি এখন বানাইয়া।
তো আপনারা দেখতে থাকবার ভিডিওটা দেখা দেখা কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আজ আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাংসগুলো আমার সব মশলা দিয়ে রেডি করে লিছি। এখন আমি লাকড়ি চুলা রান্না করবো। আর গ্যাসে দিয়ে রান্না করতে হলে তো গ্যাস বেশিরভাগ জ্বলে, আর এটা মাংস তো সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তো এর লাগিয়া তো আগে আমি তেল দিতে ভুলে গেছি, এখন আমি তেল দিলাম। মাংস রান্না বাইয়া আমি তেল দিছি উপরে। আর এই যে গরুর মাংস বা ছাগলের মাংস এটা তো রান্না একদম সহজ, তো সব মশলা উপরে দিলে হয়, দিয়া বালা করে গুটাইয়া আর পরে আমি গুড়িয়া দিলাইমু। আর তার মাংসর যেটা পানি বাড়াইব এই পানিয়ে তার সিদ্ধ হয়ে যাব, মাংসের পানিয়ে মাংস সিদ্ধ হইব, আলাদা কোনো পানি দেওয়া লাগতো নাই। তো এখানে আমার মাংস বোনা হয়ে গেছে। আর এখানে আমি কিছু মিট মশলা দিলাম উপরে, এখন আর লামাই লিমু। মিট মশলা দিয়া আর একটু লাড়াচাড়া করিয়া আমি লামাই লিমু। আর কিছু সাতকরাও দিছি, সামান্য দিছি, বেশ দিছি না, পাঁচ ছয় টুকরা দিছি সাতকরা আমি খাবার লাগিয়া। তো এখন বিকাল সাড়ে চারটা বাজার, তো এখন আর একদম আসরের সময়। তো ওই সময় একটু মেঘটা খাইছে, এক ঘন্টা তাকে মেঘটা খাই গেছে। তো এখন কইলাম তো আপনারা আমি পানি দেখাই কিছু। তো দেখতে পাত্রা কত যেন পানি হরছে, আমার পুকুরের অবস্থা দেখো। তো পুকুর সিন মিলেননি এই জায়গাত দেখো চাই, তো কোন জায়গাত পুকুর আর কোন জায়গাত কিতা, কোন জায়গাত পুকুরের ফার কিচ্ছু সিন মিলেন না। এই একদম আরই আমার এই যে সবজির দাঁড়ে দাঁড়ে পানি আই গেছে। তো আগে কয়েকদিন আগে আর এইরকম পানি কষ্ট, তো এইবারও এইরকম পানি হচ্ছে আর। তো আল্লাহ নিবে আমরা আমরা বাড়িখানো পানি উঠেন না, ওখানেও আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর তো আল্লাহর কাছে আর কি শুক্রিয়া আদায় করবো, আমার বাড়িখানো পানি উঠেন না, ওখানে বেশ। আর যদিও বাড়িতে পানি উঠিস তো অনেক ক্ষতি হইলো, অনেক বড় পানি আমাইলে অনেক ক্ষতি হয়, তো এর লাগি আর তো আমার পুকুর সব বুড়াইল, আর পুকুরের সাইডে যেটা কাঠবাল আছে ওটা বুড়াই লিছে, এক সাইড দেখা যার কিছু আর বাবাইল এক সাইড আঙ্গুল তো বাবাইল দেখা যায়। আর এখানে আমার মোটরিটা একটা টুলের মাঝে তুলিয়া তৈছি, পানি বুড়াই লিব কোত্থেকে, হয় যদিও পানি উঠি যায় তে মোটরিটা বুড়াই লিব, নষ্ট হয়ে যাব। তো পুকুরে পাহাড়ও দেখা যান না, এই সাইডে দিয়ে কাঠবালও দেখা যান না, সব বুড়ি গেছে পানিয়ে। তো এত পানি হচ্ছে আর দেখতে ডর লাগে গিয়া।
তো আমরা এই পুকুরের সাইডে যেটা জমিনে আছে আর এটা পানি দেখা যায় না, শুধু জার্মনের কারণে বেশিরভাগ জার্মন আই গেছে। তো আগে জার্মন আমরা বাড়ির খান্দাতে আসলো না, আর এখন জার্মন আর অনেক দূরেই আসলো জার্মনগুলো আর শুধু বেশিরভাগ জার্মনও আসলো ইনো। তো বাতাসে সব ঢেউ মারি মারি আর একদম বাড়ির খান্দাত লইয়া আইছে সব। তো এখন দেখো আমার ঘরের একদম খান্দাত পানি, এই যে দেখতে পাত্রা যত গাছে না আসলো আমার বাগা আর সব পানির মুড়ো গেছে গিয়া। তো গাছের গুড়ি আর দেখা যান না, একদম পানির নিচে গুড়িটা। তো এটা পানি যাবার পরে এটা গাছগুলা বাঁচেননি ঠিকই থাকেননি না কি তাও জানিয়ান না। আর এই লেবু গাছও এইরকম আর। তো এই যে লেবু গাছ যেটা লেবু ধরছে বর্তমানে, এইটার আর এই গুড়িত পানি আইছে না, মোটামুটি আর বড় এক চড়ি দিলাইলে আই যাব। গুড়িটা এখনও শুকনাত আছে দেখা যায়। সুপারি গাছ, এরপরে কলার গাছ, এটা সব আর পানির নিচে, গাছের গুড়াগুলা পানির নিচে গেছে গিয়া। এই যে দেখতে পাত্রা সামান্য বাকি আর এই লেবু গাছের গুড়িত পানি আই যাব আর এক জড়ি মেঘ দিলাইলে। আর এ সাইডও দেখো সব পানির নিচে। তো এখানে আরো লেবুর গাছ আছে, সুপারি গাছ আছে, আমের গাছ আছে, সব পানির নিচে গেছে গিয়া। এটার গুড়া আর দেখাও যান না, আর এই গুড়িগুলা পানিয়ে বুড়াইল। তো একদম আমার বাড়ির এড়ার খান্দায় খান্দায় পানি আর দুই হাত বাকি আছে। তো আরো দুই হাত পানি উঠে গেলেও আমার উঠানো পানি উঠে দিব আর। তো বাড়ির সাইডও বাজু এইরকম পানি আর সাদা হয়ে দিছে। তো এখন রাস্তার মাঝে গিয়ে আমার ছেলে একটু ভিডিও করছে, এই যে দেখো রাস্তার পানির অবস্থা। তো ইনো যে জায়গাতে আমার ছেলে উবাত আছে আর ইনো নলা পানি, আর যত আগে দিয়ে যাইবা অত বেশি পানি। এই লোকের সামনে আমরা বাড়ি দেখতে পাত্রা, আমরা বাড়ির সামনে একটু বাবাইল আছে। আর দেখতে পাত্রা খেলার মাঠ যেটা, এটা পুরা বুড়াইল। আর আমার বাড়ি থেকে যে বাজারও যাইতে যে রাস্তা, এরপরে স্কুলের সামনে এটা সব বুড়াইল, এটাত আটু পানি। আর এর আগে দিয়ে আরো বেশি পানি, কোমর পানি আরও ফেট পানি এইরকম। আর এই যে সামনে দেখতে পাত্রা, তো মাঝে একটু জায়গা আর শুকনা উঁচা জায়গা, এই যার শুকনা রয়েছে একটা গাড়ি থামাইয়ে রাখা, আর একটা ছেলে সাইকেল লইয়া উবাত দেখা যায়। আর এই জায়গা এটা শুকনা, আর এর আগে দিয়া আরো বেশি পানি। তো এইভাবে পানি হচ্ছে। আর এই রোডিটা আর ডেইলি বার বুড়ায়, যেদিন মেঘ দেয় বেশিরভাগ এইভাবে বুড়াইয়া তয়। আইনা তো কয়দিন তাই খুব বেশি দের, আর ঈদের আগের দিন তাই খুব বেশি মেঘ দের, ঈদের দিন সহ লইয়া খুব বেতালা মেঘ দিয়ে বুড়াইয়া রাখছে। আর মাঝখানে একটু পানি গেসলো গিয়ে আবার পানিটা জায়গাতাই গেছে, মেঘে আর আবার বাড়াই দিছে। তো এখন বিকাল টাইমে একটা মুরগি আনা হয়েছে। তো আজকে কোরবানির মাংসের লগে মুরগিও একটা লাগে আমরা, কারণ আমরা তো দুইজনে খাই না। তো আমার ছোটো ছেলে তান বাবা দুইজনে তো মাংস খাই না, তাদের মাংস খাবার পরে অ্যালার্জি হয়ে যায়।
তো শুধু অ্যালার্জি নাই, আমার ছোটো ছেলে এটার অনেক রোগে দেখা দিলায়, কারণ এক টুকরা মাংস খাবার পরে বাড়ি ফার্স্টে পেটো বেদনায় ধরব, পরে অ্যালার্জি হইব, সারা শরীরেও চাকা চাকা লইব, এরপরে হইল গিয়া শ্বাসকষ্ট ধরব, আর বাদে কাশি হইব, বোঝা যাইব গলা জাম হয়ে গেছে, মাত বার করতে পারতো নাই, এরপরে বোঝা যায় তার গলা উলা ফুলি গেছে আর এইরকম হয়। এটা অনেক রোগে দেখা দেয়, তার খুব কষ্ট হয় আর এর লাগিয়া। এখন আর মাংসর তো এই যে গরুর মাংসর আর বা ছাগলের মাংসর গন্ধ ছাড়তে পারে না, এটা খায়ও না, গন্ধও ছাড়তে পারে না। এটা গরুর মাঝে আনার পরে হে এই পাকঘর আর ভাতও খায় না, তো রান্না করে থাকতো না, আর আলাদা ভাতর প্লেট নিয়ে যাইব, গিয়া খাইব। তো আমরা লগে খাওয়াতো বয় না, কয় তুমি তাইতা মাংস খারাই আমার গন্ধ লাগে। তো এখানে আমার মাংস ভাজা হয়ে গেছে, তো বাজিয়ে রাখছি, এর থাকি আমি অর্ধেক আমি বোনা বানাই লিমু। আর এখানে আমি মাংস রেডি করে রাখছি সবটা মশলা দিয়া, একখানো হাড্ডি রাখছি, একখানো তুল মাংসগুলা রাখছি, আর একখানো আমি কিছু শুকাইবার লাগিয়ে আলাদা রাখছি বড় বড় পিস দিয়া, আর কিছু হলুদ আর একটু লবণ দিছি। আর এখন আমি এই যে মুরগির মাংস কিছু বোনা করমু, এই যে যেগুলোতে আমি বাজিছি এই কড়াইটাত আবার আমি কিছু মাংস বোনা বানাই লিমু, আর কিছু বাজার হইব, সব তো একলগে হইতো নাই, আর একলগে সব খাইতেও পারতা নাই, বাজার হইলে নষ্ট হইতো নাই। তো অর্ধেক আমি দিলাইমু, কম অর্ধেক আর ছোটো মোটো কড়াইটা। তো তো এর থেকে মাংস তো আর সব বাপ ছেলে খাইতে পারতে নাই, আমরাও খাইতে লাগবো, খাবার স্বাদ দিতে লাগবো, কারণ জুলি যারা মাংস যেটা ঠ্যাং মাথা গিলা কলিঞ্জা গলার হাড্ডি এটা তো খাই না, এটা সব আমার গলাত আমি খাইতে লাগবো। আর আমি খুব ভালো পাই এটা খাইতে আর তো জাবলা মাংস যেটা তোল মাংস আমি মোটেও খাইতে পারি না, এই যে গলার হাড্ডি এরপরে গিলা কলিঞ্জা ঠ্যাং এটা সব ভালো পাই আমি খাইতে। তো আমি ওটা বেশিরভাগ খাইও, এর বাদে মুরগির চামড়া এটা আমি খুব ভালো পাই। তো এখানে আমার সব রান্না হয়ে গেছে। এখানে আমি মাংস বাগলাইয়ে রাখছি দুইটা হান্ডির মাঝে, একটা হান্ডির মাঝে হাড্ডি আর একটা হান্ডির মাঝে তুল, আর এগুলো হইলে গিয়ে কিছু সিদ্ধ দিয়ে রাখছি। তো এই যেটা পানি বার হয়েছে তাই মাংস থাকি পানি বার হয়েছে আর তো মাংসের পানি উঠান ফেলাই গিয়ে আমি শুকনা রাখি দেবো, আর সকালে আমি তুলিয়া শুকানি দিলাইমু। তো এই হইল গিয়া মুরগির মাংস। তো খানি টানি বাদে আর আমি একটু ভিডিও করলাম। আর এখন আমি লাগছে খাবার, সবার খানি শেষ হয়ে গেছে, শুধু আমি রইছি। তো রাত্রের খানি খাইয়ার, তো দুপুরে খানি খাইতে খাইতে লেট হয়ে গেছে, রাত্রে বেশ খাইতাম না, সামান্য খাইমু আর যেগুলা প্লেটও ভাত লইছি ওগুলো খাইমু। তো দুপুরে খাইতে খাইতে একটু লেট হয়েছে, আসরের পরে খাইছি, এর লাগি আর আসরের নামাজ পড়িয়ে ভাত খাইছি। বুঝা যায় দুপুরের খানি পেটও রয়েছে আর তো হলাম তো হইলাম সামান্য খাইলাই, আর না খাইলেও আর কিলা কিলা লাগে। তো রাত্রে আর হেসটাই তৈলে বোঝা যায় পেটও ভোগ লাগি গেছে, তো এর লাগিও আর।
ওই দেখো আমার বিলাই ঘুমার, এ শুনি নিছে, এ অত ঘুম তাই গজা কইলে কিলা ম্যাও ঘুমনি ম্যাও এ সজাগ আছে ভিতর সজাগ। আমি ডা মাতি আর আমার বিলাই ঘুমার হইতে হে হইল ম্যাও, মানে আমি ঘুমো নাই, আমি সজাগ আছি না নি। এবার চোখ মোজা দেখি হে কিতা রেব বাবা, আমিও মাতিলাম ফটাফট জবাব দিলাইলাই। এটা কি তোর ঘুমানি ফাও নিবাই তুলা কি হ্যাঁ এ দই হওয়া হিমকা তুলা কি ওইটা কি তোর ফুতা জুই তুই ফুতো না। এখান তোমার বেড নেই, তোমার বেড নেই কান হ্যাঁ এখান তোমার বেড নেই, তোমার বেডও ঘুমারাইনি। ইয়া আল্লাহ গড় মারছে। এখন ফয়সমে দি ভাও দিলাইছো, এখন ফাও ফয়সমে দি দিলাইছো। ঘুরাই লাও ভাও, ঘুরাই লাও বাবা, ঘুরাই লাও মিয়াও। এখন ফয়সমে দি নিষ্ঠা ফয়সমে দি ফাও দি হুতিছো এইবিলাক। এবার পশ্চিম সবাই ঘুরো, সবাই ঘুরো বাবা, সবাই ঘুরে যাও, ঘুরো ঘুরো না। তাবড় মারে কি আমারে, আমার তাবড় মারে কি, তাবড় মারতে নি। সবাই ঘুরো, সবাই ঘুরো, পাও হুমকা ঘুরো, পয়সা দি মাথা দেন সবাই দিলাও পাও উতরে দিয়া উত্তর সাইডে দি মাথা দাও, সবাই ফিরো, ঘুরো ঘুরো ঘুরো। তাবড় মারতো স্যার, তাবড় মারতে এই ও হয়েছে, ও হয়েছে, কিছু পাও ঘুরে গেছে। হ্যাঁ কি জাতর ঘুম দেখো, কি জাতর ঘুম। আমি মাতিলাম আর হে ঘুম ভাঙ গেল। ঘুমর ডিস্টার্ব হয়েছে নি? হ্যাঁ তোমার ডিস্টার্ব দিছে নি? ভাত খাইছো নি? রাত্রের খানি খাইছো নি? নাখো কি হয়েছে? নাখো নাখো চিরা দেখা যায় কি? তুমি তোমার চিরি লাইছো না কিতা? এ কিতা নাখো কি হয়েছে? উনো নাখো ও ও ও ও কি হয়েছে? হুম ইনো নখ দি মনে চিরি লাইছে, টান টান নিজে নিজে মনে নখ দি চিরি লাইছে। নৌ নৌ চিরা দেখা যায় ও নাখারিত নাখো চিরি লিছুন। খেত খেত আছেন গলার মাঝে, খেত খেত আছে নি গলাত আছেন? কত লক্ষ্মী আমার বিলাই গুড়ি, কত লক্ষ্মী। হে স্বাস্থ্য হয়ে গেছে এবলা, আগে রাগ আসলো, এবলা স্বাস্থ্য হয়ে গেছে, তার স্বাস্থ্য ভালো হয়েছে। হে দুধ ভাত খাইয়া খাইয়া দুধ দি ভাত খায় হে। আমার বিলাই আর ছাগল বাচ্চাতে দুধ খায় না, আর মানুষের দুধ খাই না এবলার খেয়েও না। বিলাই খাইব ভাত দি দুধ দি, আর আমার ছাগল বাচ্চাতে বাকি দুধ। এক ফুটা গরম করে আমার বিলাইরে খাবাই। আমার বিলাইরে আর দুধ দি ভাত দি খাইয়া খাইয়া স্বাস্থ্য হয়েছে, বডি বানাইছে বডি। ও আমার হাত থানা তাবড় মারতো বারসার হে, আর তাবড় মারলে যেন আমি দুঃখ পাই ই খুঁজো নাই।
তো আমার বিলাইটার একটু খেলা দেখাইলাম, দেখো কিভাবে খেলাধুলা কতরা খানি দানি খাইয়া আইয়া হুতিছেন তাইন ঘুমাইতা। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।